সিলেট এই শব্দটা উচ্চারণ করলেই বা এই শহরটার কথা মনে পড়লেই ডেফিনেটলি আপনার হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, এরকম শ্রীমঙ্গল, অনেক অনেক ছোট ছোট শহরের সমন্বয় যে সিলেট বিভাগকে একত্রিত করা হয়েছে, সেই সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পটের কথা মনে পড়ে। এবং চা বাগানের শহর অবশ্যই সিলেট। সো তাদেরও একটা সবুজাভাব একটা হিস্ট্রি আছে অবশ্যই। কিন্তু গত বছর এই সিলেটের পারফরমেন্সটা খুব একটা যে টপনচ হয়েছিল বলা যায় না। সেখানে ছয় নম্বর পজিশনে থেকে তারা আট দলের মধ্যে টুর্নামেন্টটা শেষ করে। এই এনসিএল টি টোয়েন্টি দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমটা তাদের কেমন যাবে সেটা অনেকাংশেই ডিপেন্ড করছে একজন নতুন রিক্রুটারের ওপরে, যিনি কিনা ন্যাশনাল টিমকে দীর্ঘ সময় সার্ভিস দিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি মুশফিকুর রহিম। ইয়াস, তিনি দলটাতে যুক্ত হয়েছেন এবং তাকে কেন্দ্র করেই একটা মানে নতুন একটা দল সাজানোর চেষ্টা করেছে সিলেট, অবশ্যই কয়েকজন গুরুত্বপূর্ণ প্লেয়ার বাদে, এবং সেই প্লেয়ারদের চলে যাওয়াটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে এই দলটাতে এবং এই দলটা এই মৌসুমে কতটা ভালো করতে পারে সেটা নিয়ে কথা বলবো what the পিচে। যে কয়জন নতুন রিক্রুটার নিয়ে কথা বলছিলাম, যে মুশফিকুর রহিম তিনি তো এসছেন অবশ্যই রাজশাহী থেকে। সো এই দলটা অর্থাৎ সিলেটের এই দলটার ব্যাটিংটা অনেকাংশে নির্ভর করবে তার উপরে। কেন সেটা বলছি, কারণ জিসান আলম যিনি কিনা গত বছর দুর্দান্ত একটা মৌসুম কাটিয়েছিলেন ব্যাট হাতে, তিনি কিন্তু এবার নেই। তাদের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এই জিসান আলম, দুশো একাশি রান করেছিলেন তিনি এবং টুর্নামেন্টটা শুরু করেছিলেন একটা দুর্দান্ত সেঞ্চুরি দিয়ে। সো তিনি এবার দল পরিবর্তন করে ফেলেছেন। সো জিসানকে হারানোটা খুব একটা বড় আঘাত অবশ্যই সিলেটের এই স্কোয়াডটাতে। তার পাশাপাশি তৌফিক খান তুষার এই ব্যাটারটাকে রাখা হয়েছে স্ট্যান্ড বাই দলে, যিনি কিনা সাত ইনিংসে দুশো রান করেছিলেন। সো এমন একজন ব্যাটারকে আপনি যখন স্ট্যান্ড বাই লিস্টে দেখবেন তখন আপনার বুঝতে সমস্যার কথা না যে হয়তো তিনি কোনো একটা ইনজুরির কারণে বা অন্য কোনো কারণে তাকে স্ট্যান্ড বাই দলে রাখা হয়েছে, এছাড়া আর কোনো কারণ নেই। এবং আরেকজন ব্যাটার এবং অলরাউন্ডার বলা যায় কার্যকরী অলরাউন্ডার, তিনি হচ্ছেন মাহফুজুর রহমান রাব্বি। সো রাব্বি কিন্তু গত বছর ব্যাট হাতে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। তিনি ব্যাট হাতে সাত ম্যাচে একশো তেতাল্লিশ রান করেছেন। সো তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে রাব্বি বল হাতেও সাত ম্যাচে দুটো উইকেট নিয়ে ইকোনমিক্যাল কিছু কিছু স্পেল করে দিয়েছেন সিলেটকে। সো সবকিছু মিলিয়ে এই দুজনের সার্ভিসটা ডেফিনেটলি মিস করতে যাচ্ছে সিলেট ডিভিশন। তাদের এই দলটাতে ওপেনার হিসেবে যারা যারা আছেন, যারা কিনা যুক্ত হয়েছেন এই দলটাতে, তাদের কথা বলতেই হয়। নতুন আরেকজন ব্যাটার অবশ্যই তিনি জাকের।
এবং জাকের হাসান জাকির হাসান যার কথা বলছিলাম, তিনিও কিন্তু ন্যাশনাল সেট আপে অনেকদিন ধরেই ছিলেন, তারপরে বাদ পড়ে গেছেন। সো তারও একটা প্রমাণের সুযোগ বা মঞ্চ কিন্তু অবশ্যই এই টুর্নামেন্টটা হতে পারে। সো জাকির হাসান এবং সেখানে মিজানুর রহমান সায়েম তিনি যুক্ত হয়েছেন এই দলটাতে। সো এই দুজন যুক্ত হয়েছেন একদমই সেখানে নতুন হিসেবে। সো তারা ওপেনিং পজিশনে সেই যে জাওয়াদ জিসান আলম এবং তৌফিক খানের রেখে যাওয়া সেই স্পটটা কিভাবে পূর্ণ করেন সেটা দেখার বিষয় অবশ্যই থাকবে। মিডল অর্ডার তাদের আরেকটা ভরসার জায়গা হচ্ছে অমিত হাসান। ইয়েস, অমিত হাসান যিনি কিনা ঘরোয়া লিগে ডিপিএল এ হোক, ওডিআই ভার্সন ভার্সনে কিংবা ফার্স্ট ক্লাস ক্রিকেটে হোক, সব জায়গায় কিন্তু দুর্দান্ত ফর্মে আছেন, স্পেশালি লাল বলের ক্রিকেটে। সো তার সেই ফর্মটাকে তিনি কিভাবে সাদা বলের এই সংক্ষিপ্ততম সংস্করণে নিয়ে আসেন সেটা এবার দেখার বিষয় অবশ্যই থাকবে। অমিত হাসান কিন্তু গতবারও ব্যাট হাতে পাঁচ ইনিংসে চল্লিশ রান করেছিলেন, অর্থাৎ একটু একটু করে শুরু করেছিলেন সেই তার ক্যালিবারটা দেখানো ব্যাট হাতে, বাট তারপরে খুব বেশি সেখানে সফলতাটা পাননি ডেফিনেটলি। আসাদুল্লাহ আল গালিব আরেকজন প্লেয়ার যার উপর অবশ্যই ভরসা করতে চাইবে। অবশ্য ব্যাট হাতে যত না বেশি ভরসা তার সাথে বল হাতেই তার উপরে বেশি ফোকাসটা থাকবে। তৌহিদুল ইসলাম ফেরদৌস আরও একজন নতুন রিক্রুটার এই সিলেট দলটাতে, যিনি কিনা কিপার ব্যাটার একজন এবং আন্ডার নাইনটিন ব্যাচ দুই হাজার উনিশ সালের দুই হাজার বিশ বিশ্বকাপটা তিনি কোয়ালিফাই করতে পারেননি অ্যাজ আ প্লেয়ার, সো তার সেই স্মরণীয় বিশ্বকাপ জয়টাও হয়নি প্লেয়ার হিসেবে, সো তাকে ইনক্লুড করা হয়েছে এবং মোটামুটি ঘরোয়া লিগে তিনি বেশ পরিচিত নাম এই মুহূর্তে, সো তাকে ইনক্লুড করা হয়েছে। মুবিন আহমেদ দিশান, যিনি কিনা গত বছরও খেলেছেন, দিশান মাত্র একটা ইনিংসেই ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন সেখানে। এবং রাহাতুল ফেরদৌস জাভেদ, সো রাহাতুল ফেরদৌস জাভেদকেও এখানে ব্যাটিংয়ের চেয়ে I think বোলিংটাতে বেশি দেখা যেতে পারে বা লোয়ার অর্ডার ব্যাটার হিসেবে বেশি দেখা যেতে পারে। বোলিংটা বোলিংয়ের কোরটা কিন্তু মোটামুটি একই রকম আছে। দেখুন, দুজন দশ উইকেট শিকারী বোলার এই দলটাতে তারা রেখে দিয়েছেন। এবাদত হোসেন যিনি কিনা আছেন আছেন এবাদত হোসেন চৌধুরী, তার সেই বিখ্যাত স্যালুট নিয়ে দশটা উইকেট নিয়েছিলেন তিনি পাঁচটা ইনিংসেই। খালেদ আহমেদ তিনি ষাটটা ম্যাচে দশ উইকেট পেয়েছিলেন, অবশ্যই তার দিকেও নজরটা থাকবে। তোফায়েল আহমেদ সাত ম্যাচে আটটা উইকেট পেয়েছিলেন, বাট তিনি এই দলটাতে কিন্তু নেই, সো তার সার্ভিসটাও মিস করতে পারেন সেখানে। আবু জায়েদ রাহি তিনিও আছেন, তিন ম্যাচে মাত্র দুটো উইকেট পেলেও আলোচনায় আছেন ডেফিনেটলি আবু জায়েদ রাহি। শাহানুর রহমান আরেকজন প্রমিজিং বোলার, ডেফিনেটলি তাকে ইনক্লুড করা হয়েছে। দুই হাজার পনেরো আন্ডার নাইনটিন ব্যাচের তিনি প্লেয়ার ছিলেন, অর্থাৎ মেহেদী মিরাজের আন্ডারে খেলেছিলেন, সো তিনি দলটাতে অন্তর্ভুক্ত হয়েছেন এতদিন পরে শাহানুর রহমান। তারপর রেজাউর রাজা আরেকজন যিনি আছেন যার উপরে অবশ্যই ভরসা করতে চাইবে অ্যাজ এ বোলার সিলেট, এবং সৈয়দ খালেদ আহমেদ, খালেদ আহমেদের কথা একটু আগেই বললাম। সো এই মোটামুটি বোলিং লাইন আপটা স্ট্যান্ড বাই দলে ডেফিনেটলি তানজিম সাকিব আছেন, এবং নাসুম আহমেদ আছেন দুজন বোলার, এবং জাকের আলী অনিক আছেন স্ট্যান্ড বাই দলে এই দলটাতে। সো ডেফিনেটলি স্ট্যান্ড বাই দলটা একটু হলেও কিন্তু মোটামুটি স্ট্রং সেখানে, কারণ তৌফিক খান তুষার, যার কথা বলছিলাম যে সিলেটের সেকেন্ড হাইয়েস্ট রান গেটার গত বছর, তিনিও স্ট্যান্ড বাই দলটাতে আছেন। সো আমার কাছে মনে হচ্ছে যে এই দলটা মূল স্কোয়াডের চেয়ে স্ট্যান্ড বাই দলটাতে আরেকটু বেশি ভারসাম্যপূর্ণ। এবাদত এবং খালেদ আহমেদ ছাড়া খুব বেশি কিন্তু ভরসা করার মতো বোলার নেই। ব্যাটিংয়েও কিন্তু মুশফিকুর রহিম বাদে আপনি খুব বেশি ভরসা করার মতো কিংবা টি টোয়েন্টির এক্সপ্লোসিভ ব্যাটিং করার মতো ব্যাটার এই সিলেট ডিভিশনের ব্যাটিং লাইন আপে পাবেন না। অলরাউন্ডারকে হয়তো বাদই দিলাম সেক্ষেত্রে। সো এই সিলেট দলটাও যে খুব বেশি শক্তিশালী হয়েছে সেটা বলার মানে বলার অপেক্ষা রাখে না যে খুব বেশি শক্তিশালী হয়নি এই দলটা, কারণ জিশান এবং তৌফিক খান যেহেতু নেই, মাহফুজুর রাব্বি নেই। সো এই তিন তিনজন গুরুত্বপূর্ণ ব্যাটার হারিয়ে এবং ক্রিকেটার বা প্লেয়ার অলরাউন্ডার যেটাই বলি হারিয়ে সিলেট কিন্তু বেশ খানিকটা চাপে আছে এই মৌসুমে। আমি এই দলটাকে ডেফিনেটলি দশে I think পাঁচ ছয় এরকম বেশি, এর চেয়ে বেশি মার্কস দিতে পারছি না, দুঃখিত। সো কারণ যেটা বললাম যে বোলিংয়ে যদি আপনি বলেন সেখানে কিংবা ব্যাটিংয়ে বলেন, অলরাউন্ডার কোটায় বলেন, খুব বেশি তারা ব্যাকআপ কিংবা খুব বেশি অপশনস কিন্তু তারা ক্রিয়েট করতে পারেনি এই বছর এনসিএল এ। সো এই দলটা কতদূর যাবে, ছয় নম্বর পজিশনের চেয়ে আরেকটু উপরে শেষ করবে কিনা এই এনসিএলটা, কিংবা তারও নিচে থাকবে কিনা, সেটা অবশ্যই জানিয়ে দিতে পারেন। এবং তার পাশাপাশি আপনি কত দিচ্ছেন আউট অফ টেন এই সিলেট ডিভিশন দলটাকে, সেটাও জানিয়ে দিতে পারেন what the পিচের কমেন্ট বক্সে।